রবিবার হাওড়া জেলা যুব কংগ্রেস সভাপতি করণ সনকারের নেতৃত্বে ভোটের অধিকার, নাগরিকত্বের অধিকার, SIR এর অপব্যবহারের প্রতিবাদে বঙ্গবাসী মোড় থেকে হাওড়া জেলা কংগ্রেস কার্যালয় পর্যন্ত এক পথসভা অনুষ্ঠিত হল। এদিনের পথসভায় উপস্থিত ছিলেন AICC সদস্য মাননীয় শ্রী অমিতাভ চক্রবর্তী মহাশয়, পুর প্রতিনিধি শ্রী সন্তোষ পাঠক মহাশয়, PCC সদস্য সুদীপ্ত পাঁজা মহাশয়, আমতা কেন্দ্রের যুব কংগ্রেসের অন্যতম সদস্য দীপক পাল মহাশয়, হাওড়া জেলা সংখ্যালঘু বিভাগের চেয়ারম্যান নাসিরুল্লাহ মল্লিক, ইউথ INTUC সভাপতি শ্রী রঞ্জিত দেবনাথ, প্রাক্তন এমএলএ সুপ্রিয় বোস ও নেতৃত্ব সহ হাওড়া জেলার সমস্ত কেন্দ্রের যুব কংগ্রেস কর্মীবৃন্দ।
বার্তা দেবেন এখান থেকে?
না, এটা বার্তা, এর প্রতিবাদে আমরা SIR প্রতিবাদ করছি না। SIR নাম করে যেভাবে ওরা অরিজিনাল ভোটারদের কেটে দিচ্ছে, তারই প্রতিবাদ আমরা করি। SIR তো এর আগেও হয়েছে, কিন্তু এবার ওরা কায়দা করে যেখানে যেখানে ইলেকশন সেখানে সেখানে ওরা কায়দা করে ওই যে অরিজিনাল ভোটারগুলো তাদেরকে কেটে দিচ্ছে ওরা।
হ্যাঁ, বিহারে যেভাবে ইলেকশন দেখা গেল যে ভোটারের সংখ্যা যা ভোট পেয়েছে তার থেকে বেশি।
তার প্রতিবাদেই আমরা এই বিহারে ওরা ভোটে জিতেনি, ওরা চুরি করে জিতেছে।
হ্যাঁ, তো এই আন্দোলনকে আগামী দিনে চলতে থাকবে এই ধরনের?
নিশ্চয়ই আমরা যতটা পারবো।
ভারতীয় জাতীয় কংগ্রেস সাংবিধানিক প্রক্রিয়া SIR বিরুদ্ধে কখনো নয়, আজও নয়। সংবিধান, এ দেশের সংবিধান লাগু করেছে ভারতীয় জাতীয় কংগ্রেসের নেতৃত্বে। যেভাবে সমাজ সংখ্যালঘু, বিশেষ করে যাদের কিছু বলার ক্ষমতা নেই, তাদের নাম বাদ দেওয়া হচ্ছে এবং নাম বাদ দিয়ে বিজেপিকে জেতার জায়গা করে দেওয়া হয়েছে। এই নির্বাচন কমিশনের বিরুদ্ধে আমরা, সেই জন্যই আজকে হাওড়া জেলা যুব কংগ্রেস যে মিছিল করছে, আগামী বিধানসভা নির্বাচনে পশ্চিম বাংলার আজকে থেকে হাওড়ায় প্রচার শুরু হয়ে গেল। প্রচার শুরু হলো এই নির্বাচনের কমিশনের বিরুদ্ধে, ভোট চুরির বিরুদ্ধে যুব কংগ্রেস রাস্তায় নেমে আজকে হাওড়া জেলায় আগামী বিধানসভা নির্বাচনে।
যে SIR এর যে প্রতিবাদে আজকে এই পদযাত্রা, কি বলবে এখান থেকে, কি বলবে?
আমরা বিজেপি সরকারের
এইটা SIR হচ্ছে না, এরা ফ্রড SIR করছে। আপনারা দেখছেন কি বিহারের যা করেছে, 60 লাখ 65 লাখ লোকের আগে নাম কেটে ফেলেছে।
নবতম দুর্নীতি, ভোটার নাম করে
তারপরে 15,000 ফর্ম জমা পড়েছে, ওর মধ্যে 6 লাখ এক্সট্রা, 21 লাখ টোটাল নাম এরা অ্যাড করেছে।
সাধারণ নাগরিকের যে ভোট চুরি, সেই ভোট চুরির প্রতিবাদে
21 লাখ এরা টোটাল নাম অ্যাড করে দিয়েছে। তাহলে বুঝাই যাচ্ছে না কি এরা কি করতে চাইছে ইলেকশন কমিশন। এর থেকে রাহুল গান্ধী এত প্রুফ দিচ্ছে, 22টা ব্রাজিলিয়ান মডেলের ছবি হরিয়ানাতে এসেছে, সেটাও বলছে না কি করে হবে, কি করে হলো না, ঘুমিয়ে পড়ে গেছে ইলেকশন কমিশন।
আমাদের এই বিক্ষোভ মিছিল, এই মিছিলে উপস্থিত হয়েছেন প্রদেশ কংগ্রেস নেতা আমাদের অভিভাবক মাননীয় অমিতাভ চক্রবর্তী, সন্তোষ পাঠকজি, সুপ্রিয় বসু এবং অন্যান্য নেতৃবৃন্দ।
আমরা আজকে র্যালি করছি কি বাংলায় SIR চলছে, যাও কোনো বৈধ ভোটারের নাম না বাদ যায় আর কোনো চোরি চিটিংবাজি ইলেকশন কমিশন বিহার, হরিয়ানা এসব জায়গা করেছে, সেটা করতে দিব না।
আপনারা সুশৃঙ্খলভাবে শান্তিপূর্ণ উপায়ে মিছিলটি যেভাবে নিয়ে আসছেন।
না, ডেপুটেশন না, শুধু পদযাত্রা আছে আজকে হাওড়া জেলা কংগ্রেস party office.
Bureau report, IGN Bangla, Kolkata.